তো আমরা ইন্টিজার টাইপ ডেটার জন্য কিউ ডেভেলপ করে ফেলছি। এখন যদি আপনাকে বলা হয় যে ফ্লোট, ডাবল, ক্যারেক্টার বা অন্যান্য যে ডেটা টাইপগুলো আছে সেগুলোর জন্য একটা কিউ ডেভেলপ করতে, তো আশা করি পারবেন, কারণ আপনাদের জেনেরিক কনসেপ্ট বোঝানো হয়েছে যখন আমি স্ট্যাক হেডার ফাইল ডিজাইন করছিলাম ওই সময়। তো জাস্ট এই যে টাইপ ডেফের এখানে এসে আপনি কি করবেন, ফ্লোট টাইপের চাইলে ফ্লোট লিখে দিবেন, ডাবল টাইপের চাইলে ডাবল লিখে দিবেন, ক্যারেক্টার চাইলে ক্যারেক্টার লিখবেন, অথবা যদি কোনো একটা ইন্টিজারের অ্যাড্রেস রাখতে চান তো জাস্ট ইন্টিজার পয়েন্টার করলেই হবে। বাট এগুলা মানে স্পেশাল কোনো কিছু করলে, বিশেষ করে কমপ্লিকেটেড ডেটা টাইপের জন্য যদি কেউ ডেভেলপ করেন, সেক্ষেত্রে হয়তো আপনাকে ফাংশনের ভেতরে রিটার্ন টাইপে বা রিটার্ন ভ্যালুতে আপনাকে একটু মডিফাই করতে হবে, বাট সেগুলো খুবই মাইনর চেঞ্জ, মেজর কোনো চেঞ্জ আপনাকে করতে হবে না। মোটামুটি এটা জেনেরিকই আছে, মানে যে কোনো ডেটা টাইপের জন্য এটা কাজ করবে, বাট এর থেকেও জেনেরিক করা সম্ভব, সেটা আমরা আরও কোনো ভিডিওতে বা অ্যাডভান্স টপিক যেই সময় পড়বো সে সময় দেখাবো, ঠিক আছে? তো আপাতত আমরা ছোটোখাটো ডেটা টাইপেই থাকি, ধরেন ইন্টি থাকি আমরা, ঠিক আছে? তো এখন আমরা করবো কি, এই যে কোডটা লিখছি এটা জাস্ট আমরা হেডার ফাইলে সেপারেট করে দেবো, যেমনটা আমরা স্ট্যাকের ক্ষেত্রে করছিলাম। তো আমরা queue.h নামে একটা হেডার ফাইল ক্রিয়েট করে নিচ্ছি। আমরা জানি হেডার ফাইলে কি থাকে, শুধুমাত্র ইমপ্লিমেন্ট মানে ডিক্লারেশনগুলো থাকে। তো এই টোটাল ফাইলটা আমি কপি করে মানে সি ফাইলটা এখানে পেস্ট করলাম। এখানে যতগুলোতে ডেফিনেশন আছে সবগুলো রিমুভ করে দিব, জাস্ট ডিক্লারেশন পার্টটা রাখবো। তো এটা আমরা জাস্ট ডিক্লারেশন রাখতেছি, দেন এটা ভয়েড, রাইট? সেম এখানেও এটাও আমাদের ভয়েড, এখানেও সেম কথা, এটা হচ্ছে ভয়েড। তারপরে এটা আমাদের টাইপ, আমাদের ইয়া লাগবে না, ভ্যারিয়েবলের নাম লাগবে না, এটাও আমাদের কোনো কিছু লাগবে না, তো এটা ভয়েড। এখানেও সেম, এটা হচ্ছে আমাদের ভয়েড। তো ফাইন, এতগুলো আমাদের লেখা হয়ে গেছে। তারপরে মেইন এই ফাংশনটা তো আমাদের লাগে না, তাই না? হেডার ফাইলে তার মেইন ফাংশন থাকবে না। তো আমি main.c নামে একটা ফাইল ক্রিয়েট করে এই যে টোটাল কোডটা আছে এটা জাস্ট কাট করে এনে এই মেইন সিতে রেখে দিচ্ছি। আর আমাদের যেহেতু এখানে প্রিন্টএফ ব্যবহার করা হয়েছে তাই standard input output header file লাগবে, আর যেহেতু আমাদের এখানে কিউ ব্যবহার করা হয়েছে Enqueue Dequeue, তাই আমাদের কিউ হেডার ফাইলটাও লাগবে, queue.h। তো এতটুকু আমরা করে নিলাম। আমাদের মোটামুটি main.c-তে আর কোনো মডিফিকেশন হয়তো হবে না, এটা বাদ দিলাম। এখন খেয়াল করেন queue.h অবশ্যই এটাতে গার্ড দিতে হয় সর্বপ্রথম, তাই না? এবং গার্ড দেওয়ার সিস্টেম কিন্তু আমরা জানি যে if not define then queue underscore h এটা ডিফাইন করতে বলা হবে, ডিফাইন queue underscore h, আর লাস্টে এসে কি করি আমরা ইন্ট if, right? এতটুকু কিন্তু আমরা করি। এখন stdio.h এটা কিন্তু হেডার ফাইলে লাগবে না এখন আর, কারণ কি এই printf scanf এই ধরনের কোনো ফাংশন আমরা হেডার ফাইলে ব্যবহার করি নাই, তো এটা বাদ। বুল কিন্তু লাগবে, তো গার্ডের ভেতরে বুল রাখতেছি, কারণ দেখেন এই যে বুলিয়ান ডেটা আমরা রিটার্ন করছি, এই কারণে বুল হেডার ফাইলটা এখানে লাগবে। তো কিউ সাইজ 50 সব কিছু ঠিক আছে। এখন এই যে ফ্রন্ট রেয়ার এই দুটো গ্লোবাল ভ্যারিয়েবল, তাই না? তো এটা তো এখানে মেমোরি অ্যালোকেট করবে, তো এদের মেমোরি অ্যালোকেট করা যাবে না, এক্সটার্ন লিখে দিলাম। আর এটারও এক্সটার্ন, আচ্ছা রেয়ারের সামনে এক্সটার্ন, তাই না? এটা হচ্ছে এক্সটার্ন ইন্ট রেয়ার, এতটুকু। তো এতটুকু আপনাকে করতে হবে, টাইপ ডেফে কোনো এক্সটার্ন লাগে না। তারপরে এই অ্যারেতে আমাদের এক্সটার্ন লাগবে, কারণ এটাও গ্লোবাল, রাইট?
তারপরে আমাদের আর কি কাজ, আমাদের এই যে সবার ফাংশনের সামনে আমরা এক্সটার্ন লিখতে পারি, যদিও এটা বাই ডিফল্ট থাকে, তো আমি লিখে রাখলাম। তো এই হচ্ছে মোটামুটি কাজ, যে এখানে এই ধরনের ডেটাগুলো কোনো ধরনের জায়গা নেবে না, রাইট? গ্লোবাল ভ্যারিয়েবলগুলো আর ফাংশনগুলো তো নিবেই না, এগুলো জাস্ট অন্য জায়গাতে জায়গা নেবে, সেটা হচ্ছে এই ডেফিনিশন ফাইলে, queue.c ফাইলে। ওকে, তো এখন আমরা queue.c ফাইলটা একটু দেখি। এইখানে আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের ওই হেডার ফাইলটা ইনক্লুড করতে হবে, সেটা হচ্ছে queue.h, right? আর queue.h যেহেতু আপনি ইনক্লুড করছেন এখানে, তাহলে std bool কিন্তু লাগবে না, কারণ queue.h এর ভেতরে কিন্তু std bool included হয়ে আছে। তো এটা আমি তুলে দিলাম। আর কিউ সাইজও লাগবে না, কারণ কি কিউ সাইজ কিন্তু এই ফাইলের ভেতরে আছে, যেটা আমরা স্ট্যাকের সময় বলছিলাম, সেটা কিন্তু বারবার করতেছি। আচ্ছা, ফ্রন্ট রেয়ার এটা লাগবে, তো এইগুলো আমাদের লাগবে, তো এগুলো করে নিলাম, কারণ ওই জায়গাতে মেমোরি অ্যালোকেট করে নাই হেডার ফাইলের ভেতরে, জাস্ট আপনার কি সি ফাইলে বা ইমপ্লিমেন্টেশন ফাইলে কিন্তু মেমোরি অ্যালোকেট করতেছে। তো তারপরে আর কি আমাদের এই যে ইমপ্লিমেন্টেশনগুলো এখানে আছে, তো আশা করি সব ঠিকঠাক। মেইন ফাংশন এখানে লাগবে না, মেইন ফাংশন তো আমরা সরিয়ে নিছি এখান থেকে। তো ঠিক আছে, এখন আমরা কোডটাকে একটু কম্পাইল করে দেখি কি অবস্থা। আশা করি ঠিক থাকবে। দেখেন, সেটা হচ্ছে প্রথমে gcc main.c, তারপরে কি ইমপ্লিমেন্টেশন ফাইলটা queue.c। ওকে, এখানে অনেকগুলো এরর দিচ্ছে, তো আমাদের এররগুলো সলভ করতে হবে। প্রথমে বলছে কি ফ্রন্ট এরর, ফ্রন্ট রিডেফিনেশন, কারণ কি ফ্রন্টে আমরা কি করছি, ফ্রন্টে -1, এটা আমাদের এখানে লাগবে না, কারণ আমরা এখানে ভ্যারিয়েবল ডিক্লেয়ার করলেই হয়, আমাদের -1 দেওয়া যাবে না, -1 তো আমরা এই যে ইমপ্লিমেন্টেশন ফাইলে দিছি, ঠিক আছে। তো আমরা আবারও কোডকে কম্পাইল করলাম, দেখেন এখন কোনো প্রবলেম নাই। তার মানে ভ্যারিয়েবলের কিন্তু ভ্যালু অ্যাসাইন করা এটাই ডেফিনেশন বোঝায়, ঠিক আছে। তো এই কাজটা করা যাবে না, আমরা ডেফিনেশন বা ভ্যালু অ্যাসাইন এটা কিন্তু ইমপ্লিমেন্টেশন ফাইলে দেবো, হেডার ফাইলে জাস্ট ভ্যারিয়েবল ডিক্লেয়ার করে রাখলেই হবে। তো আমাদের কোড কম্পাইলেশন সাকসেসফুল। এখন রান করি, তো দেখেন 3 1 0 এবং লাস্টেরটা 100, এবং আমাদের কিন্তু এটাই কিন্তু এক্সপেক্টেড আউটপুট ছিল। লাস্টে 100 200 300-র ভিতরে ফার্স্ট এলিমেন্ট হচ্ছে 100। তো আমাদের হেডার ফাইল কিন্তু এখন কাজ করতেছে, রাইট? তো আমরা হেডার ফাইল ইনক্লুড করছি আর জাস্ট কি করছি, কম্পাইলেশন যখন করছি তখন ইমপ্লিমেন্টেশন ফাইলটা দিয়ে দিছি, এটাই আমাদের কাজ হয়ে গেছে। তো এতটুকুই কোড। এখন আমরা নেক্সট ভিডিওতে কি করবো আশা করি বুঝতে পারছেন। নেক্সট ভিডিওতে আমরা মাল্টিপল কিউ সিস্টেম ডেভেলপ করব।